প্রণাম মহারাজ, জয় ভগবান। আজকে যে বিষয়টা আপনার কাছে উত্থাপন করছি তা আমার মনের মধ্যে একটি কনফিউশনের জন্ম দিয়েছে ও তার সাথে জড়িয়ে আছে এক গভীর যন্ত্রণা, কষ্ট ও রাগও। আপনি আগের সেশনে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বেদান্ত দর্শনের এই বিষয়ে কথা বলেছিলেন। গত পরশু কাশ্মীরে যে ঘটনাটা ঘটল এবং কিছুদিন আগে মুর্শিদাবাদে যে হিন্দু বিতাড়ন ঘটনাটা ঘটল, সুতরাং দেখতে পাচ্ছি আমাদের দেশের মাটি থেকে আমাদেরকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে। এত সাহস ওরা পেলেও কোথা থেকে? তাহলে সনাতন দর্শন কি এই কথাই বলে যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এবং জগৎ মিথ্যা এই কথা চিন্তা করেই কি কারোর কোনো কিছু করবার চেষ্টা ছিল না? কারণ এই হামলা হঠাৎ করে তো হয়নি, এর আগেও অনেকবার আমাদের দেশের নানান জায়গায় এই একই ঘটনা ঘটেছে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের পায়ের নিচের মাটি নরম। এর জন্যই কি আমাদের সনাতন ধর্মই দায়ী? তাহলে কি এই দর্শনের উপর ভিত্তি করে আমাদের দেশ, সমাজ এর প্রতি কোনো কর্তব্য নেই, ঘরের মধ্যে হাত গুটিয়ে বসে থাকা ছাড়া?
ধন্যবাদ তোমাকে। আমি তোমার কোশ্চেনের উত্তর যাওয়ার আগে তোমার যে ভিতরে যে রাগটা, কষ্টটা, এটা যেন এটা তুমি ধরে রাখো, এটাই আমি চাই। কেননা এই ভাবটা খুব খুব মূল্যবান ভাব, যত্নে এটা ধরে রাখো। আমরা কালের প্রবাহে আমাদের আবার এই যে ভিতরে যে জেদটা হারিয়ে যায়, যার জন্য এই অবস্থা। এবার আসি আমি তোমার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করছি। উত্তর ঠিক না, আজকে ঠিক উত্তর বলে ভুল হবে, এটা ক্ষোভ। আজকে কথার মধ্যে ক্ষোভ, ভিতরে একটা জ্বালা, তোমার যেমন জ্বালা আমাদেরও প্রত্যেকেরই জ্বালা। আজকে সমস্ত ইন্ডিয়ান জ্বলছে, ক্ষোভে পুষছে ধর্মের নামে। তুমি দায়ী করলে, তোমার ভাষায় বলছো সনাতন ভাবধারাকে তুমি দায়ী করছো, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। আমি গত সেশনে এই টপিকের উপর আমি চর্চা হয়েছিল, সেখানে আমি বলছিলাম ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। জগৎ মিথ্যা মানে কি সেন্সে?
ঘটনা কোনো জায়গায় কোনো কিছু ঘটনা এই সংসারে স্থায়ী নয়, চলছে, এটা আসবে এবং আবার যাচ্ছে গিয়ে, পাসিং ফেনোমেনা। আমি আমার সত্যকে এটা বলছি যে ব্যবহারিক সত্য, সত্য সম্বন্ধে ব্যাখ্যা করতে গিয়ে আমি বলছি ব্যবহারিক সত্য, প্রাতিভাষিক সত্য, তুচ্ছ সত্য, পারমার্থিক সত্য। তো ব্যবহারিক সত্যটাকে এখানে খুব প্রয়োগ করতে হবে। ব্যবহারিক সত্য কি? যে যে যেমন তার সাথে ওই ব্যবহার করতে হবে। মূর্খস্য লাঠ্যসুদম, মূর্খের জন্য ওষুধ হচ্ছে লাঠি। সমস্যা হচ্ছে যে লাঠিটা আমি মারবো, যে শস্যতে ভূত, শস্যের মধ্যেই ভূত, মানে আমরা ভারতবর্ষের মধ্যে নানানভাবে আমরা বিক্ষিপ্ত, নানান মতপাতক পার্থক্যে আমরা নিজেদেরকে একদম বিচ্ছিন্ন করে রেখেছি। মতবিরোধ হতেই পারে, কিন্তু একটা কমন পয়েন্ট আমাদের আসা দরকার। এই কমন পয়েন্টটা আসছে না বলে আমাদের আজকে এই অবস্থা। আমরা সারা জীবন বিচ্ছিন্ন হয়ে আছি, বিশেষ করে হিন্দুরা, তো হিন্দুরাই বলবো, হিন্দুরা বিচ্ছিন্ন হয়ে আছে। হিন্দুরা একটা সময় একটা পয়েন্টে চলে, একটা সময়ে চারটে লোক একটা পয়েন্টে চলে, যখন 5 নম্বর ব্যক্তিটি তাদের কাঁধের মধ্যে থাকে, মানে যখন সব দেহ নিয়ে যায় তখনই তারা একটা ডিরেকশন চলে, আর কোনো ডিরেকশন চলে না। নানান ভাব, কেউ সেকুলারের একটা বিরাট মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে, আমি সেকুলার। কদিন আগের ভিডিও দেখছিলাম, রামনবমী ভিডিও, কলকাতায় কোনো একটা ছবি রেকর্ডিং করা হয়েছিল ছাদ থেকে। যারা রেকর্ডিং করছে তারা বলছে আমি গেরুয়ার সমর্থক, কিন্তু এই ধরনের যে আগ্রাসনটা, এটা আমার ভালো লাগছে না। এই ধরনের যদি মানুষ যদি এখনও যদি এই মেন্টালিটি থাকে, তাহলে আগ্রাসন মানে আগ্রাসন তো অলরেডি হয়ে আছে। তো আমাদের কাজ হচ্ছে এই আগ্রাসনটাকে তাদের জায়গাতে বসিয়ে দেওয়া, ধাক্কা মেরে তাদের জায়গাতে বসিয়ে দেওয়া। ফিলসফি দায়ী নয়, শঙ্করাচার্য কোনো দায়ী করেন, শঙ্করাচার্য ছুটে বেরিয়েছে, করেছে, তর্কযুদ্ধ করেছে। আজকে যদি আমি ধর্মের যে আদর্শ, যদি আমরা সবাই এই ফ্রিডম ফাইটারদেরকে আমি ধর্মের আদর্শ বানিয়ে ফেলছি, গান্ধীজিকে বানিয়ে ফেলছি। গান্ধীজি ধর্মের আদর্শ হতে পারে না। আমার যার প্রতি আমার যে হিংসা করছে তার বদলে আমার হিংসা আমাকে ফিরিয়ে দিতে হবে, নাহলে শুনবে না। ফার্স্টে বোঝাও, তার না বুঝে সেকেন্ড টাইম আবার বোঝাও, থার্ড টাইমে হিংসা ফিরিয়ে দাও, তাতে সে বুঝতে পারে যে তোমার এটা ঠিক না। আমি কারোর উপরে, গীতায় শ্রীকৃষ্ণ বারবার বলছে অর্জুনকে, তোমার উপর যুদ্ধ থোপে দেওয়া হয়েছে, তুমি যুদ্ধ শুরু করোনি, যুদ্ধ থোপে দেওয়া হয়েছে, যখন থোপে দেওয়া হয়েছে যুদ্ধ করো। তেমনি আমাদের এখানে, আমাদের সমাজে, আমাদের হিন্দু সমাজে, আমাদের ভারতবর্ষের মধ্যে অনেকবার যুদ্ধ থোপে দেওয়া হয়েছে, আমরা যুদ্ধতে ভয়ে পিছন সরে আসছি। ধর্ম দায়ী না, কৃষ্ণকে ফলো করি না, স্বামীজিকে ফলো করি না, শঙ্করাচার্যকে ফলো করি না। কেউ শিখিয়েছে কি যে ধর্ম আমি মার খেয়ে যাবো, আমি সহ্য করে যাব? নো। আমরা ধর্ম সম্বন্ধে নিম্নমানের জ্ঞান নেই। তোমার আজকে যে ক্ষোভ, তোমার যে রাগ একদম ঠিক, কিন্তু ঠিক এই রাগটাকে মেনটেন রাখো, মেনটেন করো। কেন? কঠিন সময়, কঠিন সময় আসছে সামনে। এইভাবে যদি আমরা যদি না করি, তাহলে আমাদের যেখানে দাঁড়িয়ে আছি সেটাও থাকবে না, থাকছেই তো না। আজকে মুর্শিদাবাদের কথা বললে সত্যি আজকে বাঙালি, কিছুদিন আগে শুনেছিলাম বাংলাদেশের, ওটাও আমাদের ল্যান্ড ছিল, এখন ল্যান্ডই নেই, সব তো হিন্দু, হিন্দু তো ভাগছি, আফগানিস্তান থেকে ভাগছে, মায়ানমার থেকে ভাগছে, নেপাল থেকে ভাগছে, বাংলাদেশ থেকে ভাগছে, এখন বাংলার থেকে ভাগছে, ভেঙেই চলছে। রুখে দাঁড়াও, বেদান্ত বলছে রুখে দাঁড়াও, রুখে দাঁড়ানোর শিক্ষা দেয়। ওই আমরা বেদান্ত কই আমরা ইয়ে করি, দীক্ষা নিয়ে নিলাম, বাস হয়ে গেল গিয়ে। বিভিন্ন মঠ মিশনে দীক্ষা নিয়ে নিলাম, বিভিন্ন মন্দিরে দীক্ষা নিয়ে নিলাম, গুরু দীক্ষা নিলাম, ধর্ম হয়ে গেল। আমি বিরাট ধর্মচর্চা করি, আর আমি ক্লেম করে চলছি আমি বিরাট ফিলোসফার, ঘন্টা ফিলোসফার, না ফিলোসফার, না ঘাটকা না ঘাটকা, কিছুই তুমি হওনি। আমাদেরই অবস্থা, ঠিক না? মুর্শিদাবাদের মতন আজকে একটা জায়গাতে আমরা উৎখাত হয়ে গেছি, পালাচ্ছে, যারা পালাচ্ছে তারাও ভীত। মরতে শিখতে হবে, মরার জন্য মরতে তো হবেই ভাই। কিন্তু এটা কি কথা? আমরা কৃষ্ণকে আদর্শ করিনি। কৃষ্ণ যুদ্ধের ও যেহেতু ভুল করেছে, কৃষ্ণ শেখাচ্ছে ভাইদের মধ্যে মারো। তখন কর্ণ বলছে এটা তো বেআইনি। তখন কৃষ্ণ মনে করে দিল, যখন অভিমন্যুকে মেরেছিলে তখন তোমাদের আইন কোথায় ছিল, লিগেল কোথায় ছিল? ও, তোমাদের বেলায় লিগেল, লিগেলের ঠেকাটা কি আমরাই নেব? আমরাই নেব, আমাদের কি পারফর্ম করতে হবে লিগেল ওয়ে? এগুলো খুব আমরা এই পয়েন্টগুলো দেখি না, তার জন্য আমাদের মধ্যে ভীরুতা, কাওয়ার্ড। এই জন্য বলছি কাওয়ার্ড ছেড়ে দেবো।
তোমার মধ্যে এই ভীরুতা শোভা পায় না। আমরা আর্যপুত্র, ভীরুতা শোভা পায় না। কৃষ্ণ অর্জুনকে বলছে ক্লৈব মাসমকাম, তোমার মধ্যে এই ক্লিপ কেন ধারণ, ক্লিপই তো আমরা, না পুরুষ না মহিলা, শরীরটা পুরুষ কিন্তু আমাদের আচরণ মহিলার মতন, তাহলে তো আমরা মার খাবোই, তো মার খাবোই, আমরা উৎখাত হবই, বিতাড়িত হবো, আমরা হয়ে চলছি। কোথায় আছি আমরা, দাঁড়িয়ে আছি। কিন্তু এখন সময়টা হচ্ছে রুখে দাঁড়াও, কারণ আমরা এগুলি অনেক করে এগুলি করেছি, আমি করে দেখেছি যে আমাদের জায়গা আরও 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 খসে পড়ছে। এখন রুখে দাঁড়ানোর ব্যাপার। আজকে যেই ধর্মের কথা বলা হচ্ছে সেই ধর্মের ধর্ম বলে কিছুই নাই, কিচ্ছু নাই। ওই মশালের জায়গায় এখন মশালটা একটা সময় কোনো একজন কেউ তো মশাল লাগিয়েছিল, কিন্তু মশালটা থাকছে না, এখন লাঠিতে চলে আসছে, মশালে আগুন নিভে গেছে গিয়ে লাঠিতে মারামারি করছে। এবং এতটাই মূর্খ ওই ধর্মে, এতটাই মূর্খ যে 90% লোক মূর্খ, 10% লোক যারা একটু বোঝে তারা ঘরের ভিতরে ঢুকে গেছে গিয়ে ভয়ে, আর 90% লোক রাস্তার মধ্যে ধর্মের নামে কথা বলে চলছে। আজকে ধর্মের এফেক্টেড তো আজকে এই যে মূর্খামি ধর্মর এফেক্টেড তো ওরাই সবচেয়ে বেশি, ওদের সাথে কারোর সহাবস্থান হচ্ছে না, কিন্তু এরা কেউ বুঝছে না, মানে এতটাই মূর্খ, পিঠ ঠেকে গেছে তাদের, বুঝে না। যারা একটু কিছু যদি বুদ্ধি আছে, যাদের এই ওই সমাজের ওই কিছু যদি থাকে, ওরা ঘরের ভিতরে গেছে, ওদের মধ্যে বলার সাহস নেই, সব জায়গাতে মার খাচ্ছে। অবিশ্বাসের একটা বিরাট পাহাড় সদৃশ্য অবিশ্বাস গড়ে তুলছে, কেউ ওদের বিশ্বাস করতে পারছে না। কলমা পড়তে বলছে, কলমা যদি না পড়ো মেরে দেওয়া হলো। সে কি, আরে তুমি আল্লাহর কথা বলছো, তুমি পরমাত্মার কথা বলছো, পরমেশ্বরের কথা বলছো, তুমি আল্লাহর একজনকে তুমি মারছো, সেটা কি তুমি আল্লাহতে পাবে? এই সেন্সটা নাই তো। এই নেগেটিভ কর্মটা তো হচ্ছে রে ভাই। তা আমাদের ভাববার বিষয়, যেই ভাবনাটা দায়ী কখনো ধর্ম হতে পারে না। ধর্ম আর প্রতি মুহূর্তে তোমাকে উস্কে দিচ্ছে, ঠেলছে। উস্কে দেওয়া মানে এখানে শব্দটা হচ্ছে তোমার ভিতরে টিম টিম করে বাতি জ্বলছিল, উস্কে দিচ্ছে, জল জল করে জ্বলো, জ্বলতে হবে, এমন জ্বলতে হবে যে না তোমার থেকে আলো সারা ছড়িয়ে দিচ্ছে, চারিদিকে ছড়িয়ে যায়। অনেক হয়েছে টিম টিম করে চলা। ধর্ম কখনো দায়িত্ব না, সনাতন ধর্মে তো হতেই পারে না, কারণ ব্যবহারিক সত্য বারবার বলে দেওয়া হচ্ছে।
আমি ওই সাপকে আমি জড়িয়ে ধরবো না, আমি কুকুরকে জড়িয়ে ধরবো না, স্ট্রিট ডগকে আমি জড়িয়ে ধরবো না। কেন? আমি জানি সে যদি সেও ব্রহ্ম, কিন্তু সে জানে না। তেমনি আমি জানি সবাই ব্রহ্ম, সবই ঈশ্বর, কিন্তু এরা ঈশ্বর জানে না, এরা তাই নেগেটিভ কর্ম করছে। এবং নেগেটিভ কর্ম করছে তাকে মূর্খের ওষুধ লাঠি, মূর্খের ওষুধ লাঠি। যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষা শোনাতে হবে। এখন সময় এসছে একটা চরম, মানে একটা ইউটিলেশন, চরমভাবে একটা চর আমি খেলাম, তার মধ্যে বদলে আমি 11টা চর মারবো, এমনভাবে মারবো সে ভবিষ্যতে কাউরকে চর মারার ভাবনাই যেন না উঠাতে পারে। এখানে কিন্তু দাঁড়িয়েছে, এই জায়গাটা দাঁড়াতে হবে। ঠিক আছে?
ধন্যবাদ মহারাজ।